এদিকে আবারও নাগালের বাইরে খাদ্যপণ্য মূল্যস্ফীতি। মাত্র এক মাসের ব্যবধানে অর্থাৎ নভেম্বর মাসে খাদ্যপণ্য মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়ে হয়েছে তেরো দশমিক আশি শতাংশ। বৃহস্পতিবার সাত নভেম্বর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো মূল্যস্ফীতি নিয়ে চলতি বছর নভেম্বর মাসে ভোক্তা মূল্যসূচকের হালনাগাদ তথ্য প্রকাশ করে। বিবিএসের প্রকাশিত তথ্য থেকে দেখা যায়, চাল, ডাল, তেল, লবণ, মাছ, মাংস, সবজি, মশলা ও তামাক জাতীয় পণ্যের দাম বাড়ায় খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী নভেম্বর মাসে সাধারণ বা গড় মূল্যস্ফীতির হার বৃদ্ধি পায়। এ হার বৃদ্ধি পেয়ে এগারো দশমিক আটত্রিশ শতাংশ হয়ে দাঁড়ায়, যা গত মাসে ছিল দশ দশমিক সাতাশি শতাংশ। নভেম্বর মাসে বাড়ি ভাড়া, আসবাবপত্র, গৃহস্থলী, চিকিৎসা সেবা, পরিবহন ও শিক্ষা উপকরণের দাম বৃদ্ধি পায়।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation, স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অক্টোবর মাসে এখনও মূল্যস্ফীতির হার ছিল নয় দশমিক চৌরাশি শতাংশ। অর্থাৎ নভেম্বর মাসে বৃদ্ধি পেয়ে যা হয়ে দাঁড়িয়েছে নয় দশমিক উনচল্লিশ শতাংশ। সরকারি চাকরিতে কোঠা পদ্ধতি বাতিলের দাবিতে জুলাই মাস জুড়ে আন্দোলন করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এতে করে দেশে এক ধরনের অচলাবস্থা সৃষ্টি হয়। ফলে ঢাকা কার্যত দেশের সঙ্গে বিচ্ছিন্ন ছিল, বন্ধ ছিল খাদ্যপণ্য সরবরাহ। দু হাজার তেইশ সালে আগস্টে খাদ্য মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়ে বারো দশমিক চুয়ান্ন শতাংশ হয়, যা বারো বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে খাদ্য সর্বোচ্চ মূল্যস্ফীতি দাঁড়িয়েছিল দু হাজার এগারো সালের অক্টোবরে, তখন বারো দশমিক বিরাশি শতাংশ মূল্যস্ফীতি দেখা যায়।